আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিছু পার্লের কালেকশন, যেগুলো কিন্তু আপনারা মাত্র 2 রতি হতে পেয়ে যাবেন। চলুন একটি একটি করে দেখাই। এই নেকলেসটি দেখুন, দেখতে কিন্তু খুবই সুন্দর। দেখুন কত সুন্দর রাইস পার্ল বাঁধা আছে এবং নিচে কিন্তু ঝুল নিয়ে দেওয়া আছে। এটি কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 2 রতি হতে, মাত্র 2 রতি হতে পার্লের নেকলেস পেয়ে যাবেন আপনারা। এই ডিজাইনটি দেখুন, এটিও কিন্তু দেখতে বেশ সুন্দর, কত সুন্দর ক্রিম কালার পার্ল বাঁধা আছে। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1 আনা 7 পয়েন্ট, মাত্র 1 আনা 7 পয়েন্টে আপনারা এটি কিন্তু পেয়ে যাচ্ছেন।
দুটা কাজ হতে পারে, একটা হলো টিটিএস এর পরে আছে
এই ডিজাইনটিও কিন্তু বেশ ইউনিক একটি ডিজাইন এবং রাইস পার্ল বাঁধা, দেখতে কিন্তু খুব সুন্দর। এটি আপনারা পেয়ে যাবেন মাত্র 1 আনা 4 পয়েন্টে, মাত্র 1 আনা 4 পয়েন্টে আপনারা এই নেকলেসটি পেয়ে যাবেন।
সিনেমাটা আমি দেখলাম, সব দেওয়া সব লেখা হয়।
এই ডিজাইনটি দেখুন কত সুন্দর, তিনটি লেয়ারে পার্ল বাঁধা আছে এবং এগুলো কিন্তু গোল্ড, এই বেসগুলো কিন্তু গোল্ডের থাকছে।
এটা সিস্টেমে এটা চালু আছে।
ডিজাইনটিও কিন্তু বেশ সুন্দর। এটি আপনারা পেয়ে যাবেন মাত্র 3 আনা 1 রতি 5 পয়েন্টে, মাত্র 3 আনা 1 রতি 5 পয়েন্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটি কিন্তু লং সীতা, এখানে শর্ট করে বাঁধা আছে, দেখতেও কিন্তু খুব সুন্দর। এই ডিজাইনটি দেখুন কত সুন্দর গাজরা প্যাটার্নে বাঁধা আছে পার্লটি, দেখতে কিন্তু বেশ সুন্দর, কত সুন্দর ফুলের ডিজাইন করা। এটি আপনারা পেয়ে যাবেন মাত্র 2 আনায়, ভাবা যায় মাত্র 2 আনায় আপনার পার্লের এই নেকলেসটি পেয়ে যাবেন, দেখতেও কিন্তু বেশ সুন্দর। এই সীতাটি দেখুন, এটিও কিন্তু লং পার্লের সীতা, দেখতে কিন্তু খুব কত সুন্দর একটি লাভ ডিজাইন করা আছে। এটি কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 2 আনা 3 রতি 1 পয়েন্ট, মাত্র 2 আনা 3 রতি 1 পয়েন্টে আপনি এই সীতাটি পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে যেটি দেখাবো সেটি দেখলে আপনাদের মাথায় ঘুরে যাবে। দেখুন কত সুন্দর একটি ক্রিস্টালে বাঁধা পার্লের নেকলেস। এখানে এই বেসগুলো কিন্তু গোল্ডের, লাল লাল রঙের ক্রিস্টালে বাঁধা আছে, খুবই সুন্দর একটি ডিজাইন। এটি আপনারা পেয়ে যাবেন মাত্র 1 আনা 2 রতি 8 পয়েন্ট, মাত্র 1 আনা 2 রতি 8 পয়েন্টে কিন্তু আপনারা এই নেকলেসটি পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু আরও অনেক পার্লের নেকলেস এবং লং সীতা রয়েছে। আপনারা আমাদের শপে এসে ভিজিট করবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্সের jewellery park level 7 block A, shop number হচ্ছে 22।